duare sarkar camp সম্পর্কে তো আমরা সবাই জানি, কিন্তু এটা জানি না যে 2024-এ duare sarkar camp এবার কবে শুরু হতে চলেছে। আবার নতুন করে duare sarkar camp শুরু হবে 2024-এ এবং সেটা কবে শুরু হবে এবং এই duare sarkar camp থেকে আমরা কি কি সুবিধা পেতে চলেছি সেইগুলো সম্পর্কে আজকে আমরা এই ভিডিও স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং duare sarkar camp 2024-এ আবার কবে শুরু হতে চলেছে এবং কোথায় কোথায় শুরু হবে আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনি কি কি সুবিধা পেতে পারেন বা সেখানে কি কি কাজ তারা করবে সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে ডিটেলসে জানবো আমরা। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা এই ভিডিওর যে মূল টপিক সেই টপিকে আমরা চলে যাই। যে প্রথমে আমরা জানবো যে duare sarkar camp থেকে আমরা কি কি সুবিধা পেতে চলেছি, তারপর জানবো যে duare sarkar camp আমাদের কবে থেকে শুরু হবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই দুয়ারে সরকার যে প্রকল্প, সেই দুয়ারে সরকার প্রকল্পের যে সুবিধাগুলো আছে। অলরেডি আপনারা অনেকেই জানেন যে কি কি এখানে কাজ করা হয় এই দুয়ারে সরকারে বা সুবিধাগুলো কি কি। তবু যারা জানেন না অবশ্যই এই ভিডিও থেকে জেনে নিন যে আমরা এখানে দুয়ারে সরকার থেকে কি কি সুবিধা পেতে চলেছি এবং আগে যে সমস্ত সুবিধাগুলো আপনারা পেয়েছেন আগে যে দুয়ারে সরকার থেকে এবারে যে দুয়ারে সরকার, এখানে কিন্তু অনেক নতুন এরকম প্রকল্প রাজ্য সরকার থেকে চালু করা হয়েছে, সেই সমস্ত নতুন প্রকল্পগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। তো সেগুলো একটা এক্সট্রা আপনাদের ইনফরমেশন হিসেবে কাজ করবে। তো সেই এক্সট্রা ইনফরমেশনটা আজকে আপনারা জেনে নিন এই ভিডিও। তো চলুন আমরা যে এই দুয়ারে সরকার প্রকল্প থেকে যে সুবিধাগুলো পাই সেগুলো আমরা এক এক করে জেনে নিই। তো সর্বপ্রথম আমরা জানবো যে মমতাদির আবিষ্কার করা সেই বিখ্যাত লক্ষ্মীর ভান্ডার, যেটা মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে। তাহলে সেই লক্ষ্মীর ভান্ডারের যে ফর্ম ফিল আপ বা যে সমস্ত জমা দেওয়া, ফর্ম ফিল আপ করা কিভাবে করবেন এবং কত টাকা পাবেন সেই সমস্ত কিছু আপনারা দুয়ারে সরকারের মাধ্যমে জানতে পারবেন। এবং এবারে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়তে চলেছে, এটাও আপনাদের একটা বড় একটা আপডেট আছে যে এর পরবর্তীকালে কিন্তু মমতা আপনাদের মহিলাদের জন্য কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু আরও বাড়াতে চলেছে। তো এটা ছিল আমাদের এক নম্বর। দু নম্বর, দুয়ারে সরকারে আপনারা আর কি করতে পারবেন না, দু নম্বর হচ্ছে খাদ্য সাথী, রেশন কার্ড ও খাদ্য সহায়তা যেটা আছে সেটা আপনারা এখানে করতে পারবেন। যাবতীয় সমস্ত তথ্য ফিল আপ করা বা পূরণ করা, ফর্ম ফিল আপ করা এবং জমা দেওয়া, সেখানে আপনাদের যদি কোনো কারেকশন করতে হয় সেই সমস্ত কিছু, আপডেট কিছু করতে হলে সেই সমস্ত কিছু, তো সব ধরনের সমস্ত বিষয়ে কিন্তু আপনারা এখানে সব কিছু এই দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু করতে পারবেন। তিন নম্বর যেটা হচ্ছে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য বীমা প্রকল্প যেটা আছে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে যা কিছু আপনাদের ডিটেলস আছে সেই সমস্ত কিছু করতে পারবেন। চার নম্বর হচ্ছে কি কন্যাশ্রী প্রকল্প, মেয়েদের শিক্ষাক্ষেত্রে আর্থিক যে সহায়তা। পাঁচ নম্বর হচ্ছে রূপশ্রী প্রকল্প, বিবাহের খরচে যে সহায়তা করা হয় মেয়েদেরকে সেটা হচ্ছে কি রূপশ্রী প্রকল্প।
6 নম্বরে আছে আমাদের শিক্ষাশ্রী প্রকল্প, তপশিলি জাতির শিক্ষার্থীদের জন্য আর্থিক যে সহায়তা করা হয়। 7 নম্বর হচ্ছে বিধবা ভাতা, উইডো পেনশন যেটা আছে, বিধবা মহিলাদের জন্য যে মাসিক ভাতা দেওয়া হয় সেটা। এবং 8 নম্বরে হচ্ছে বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন, বয়স্কদের জন্য মাসিক ভাতা যেটা দেওয়া হয়। 9 নম্বর হচ্ছে কৃষক বন্ধু, কৃষকদের জন্য যে আর্থিক সহায়তা, তাহলে কৃষক বন্ধুদের জন্য যে প্রতি মাসে আমরা দেখেছি বিভিন্ন ধরনের যে কিস্তি টাকা ঢুকে কৃষক বন্ধু প্রকল্পে, সেই সমস্ত কিছু আপনাদের যদি মোবাইল নাম্বার আপডেট করতে হয়, কেওয়াইসি করতে হয়, বা কিছু কারেকশন করতে বা নতুন করে ফর্ম ফিল আপ করতে হয়, সমস্ত কিছু এখানে যতগুলোই প্রকল্প বলবো সেই সমস্ত প্রকল্পগুলো আপনারা আপনাদের যা যা কিছু গোলমাল আছে আপনাদের সেই সমস্ত কিছু ঠিক আপনারা করতে পারেন। নতুন ফর্ম জমা দেওয়া থেকে শুরু করে কারেকশন থেকে শুরু করে বা কিছু আপডেট করা থেকে শুরু করে সমস্ত কিছুই এই দুয়ারে সরকার কিন্তু আপনারা করতে পারবেন। 10 নম্বর হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা, সোশ্যাল সিকিউরিটি স্কিম, সাধারণ মানুষের সুরক্ষা প্রকল্পে যে ব্যবস্থা আছে। 11 নম্বর হচ্ছে তপশিলি বন্ধু, তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য আর্থিক সহায়তা। 13 নম্বরে আছে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ছাত্রছাত্রীদের শিক্ষা ঋণ, যেটা আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আমরা যে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যে শিক্ষা ঋণ পাই সেটা থেকে আমরা সুবিধা পাবো স্বাস্থ্যসাথী ক্যাম্প থেকে। 14 নম্বর যেটা আমরা সুবিধা পাবো সেটা হচ্ছে কি না মৎস্যজীবী ক্রেডিট কার্ড যেটা আছে, মৎস্যজীবীদের জন্য আর্থিক সহায়তা। 15 নম্বরে আছে কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকদের ঋণের যে সুবিধা সেটা হচ্ছে আমরা কি এই দুয়ারে সরকার যে ক্যাম্প আছে সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু আমরা সুবিধা পেতে চলেছি। যাদের সমস্ত কি আছে না, যে সমস্ত কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড আছে তারা এখানে কিন্তু আপনারা আপনাদের যা কিছু আপডেট বা কারেকশন বা ফর্ম ফিল আপ আছে আপনারা এখান থেকে করতে পারেন। 16 নম্বরে আছে যেটা কি না 16 নম্বরে আছে প্রতিবন্ধী সার্টিফিকেট, বিশেষ প্রয়োজন সম্পন্ন ব্যক্তিদের জন্য এটা কি করা হয়, তো সুবিধা দেওয়া হয় যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তি যারা আছেন তাদের জন্য। 17 নম্বর আছে কাস্ট সার্টিফিকেট, তপশিলি জাতীয় উপজাতিদের জন্য সনদ, না কাস্ট সার্টিফিকেট ওবিসি বা এসসি এসটি যে সমস্ত কাস্ট সার্টিফিকেটগুলো আপনারা করতে চান, নতুন ফর্ম ফিল আপ বা নতুন করে করতে চান, বা আপনাদের যদি কিছু ডিজিটাল কিছু করতে চান, তো আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু করতে পারেন। তো এইগুলো গেল কি দুয়ারে সরকারের যে সমস্ত সুবিধাগুলো যেগুলো আমাদের রাজ্য সরকার দিয়ে থাকে। আমরা সবাই কিন্তু যখন দুয়ারে সরকার ক্যাম্প বসে সেখানে গিয়ে যদি আমরা ফর্ম ফিল আপ করি, আমাদের যা যা কিছু প্রয়োজন আছে সেই অনুযায়ী, তো এখান থেকে কিন্তু সবকিছুই আমাদের হয়ে যায়। এবার আমরা জানবো যে দুয়ারে সরকার ক্যাম্প এটা 2024-এ কবে বসবে বা কবে শুরু হতে চলেছে, আবার দুয়ারে সরকার ক্যাম্প কবে আবার শুরু হতে চলেছে সেই ডেটটা আমরা তারিখটা জানবো, যেটা হচ্ছে এই ভিডিও সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যে 2024-এ দুয়ারে সরকার ক্যাম্প আবার কবে শুরু হয়, তো সেটাই আমরা জেনে নিই। চলুন, 2024 সালের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার নির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা করা হয়নি, তবে সূত্র খবর অনুযায়ী নভেম্বর মাসের শেষ বা ডিসেম্বরের প্রথম দিকে শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প। এটা কিন্তু গোপন সূত্রে জানা গেছে বা সরকারি যে সূত্র মানে বিভিন্ন ধরনের খবর থেকে জানা গেছে যে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু 2024-এর হয় নভেম্বরের শেষ দিকে, না হলে ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু শুরু হবে। আর সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু যে সুবিধাগুলোর কথা বলা হলো বা যে প্রকল্পগুলোর কথা বলা হলো সেগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো সেখানে কাজ আপনারা করে নিতে পারেন। মুখ্য সচিব মনোজ পান্ত সমস্ত দপ্তরকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। তাহলে ওনার খবর সূত্রে জানা গেছে যে হ্যাঁ, তাহলে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু হতে চলেছে। যারা এই ক্যাম্পে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের আগে থেকেই প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। তাহলে আপনাদের যা যা কিছু যে প্রকল্পগুলো নিয়ে আপনাদের দরকার বা যে প্রকল্পগুলো আপনারা করতে চান নতুন করে বা আপডেট করতে চান বা কারেকশন করতে চান, তার জন্য যা সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা আগে থেকেই কিন্তু সমস্ত কিছু খুঁজে খাজে রাখুন বা ব্যবস্থা করে রাখুন। দুয়ারে সরকার ক্যাম্প যখন বসবে তখন সেখানে ঠিক করে নেবে। তো এটাই ছিল আজকে এই ভিডিও একটা বড় আপডেট, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম, যে আপনারা জানতে পারলেন এই ভিডিও থেকে যে দুয়ারে সরকার ক্যাম্প 2024-এ এরপরে কবে বসতে চলেছে এবং সেখান থেকে আপনারা কি কি সুবিধা পেতে চলেছে। অবশ্যই আপনারা সমস্ত কিছু ডকুমেন্টস তৈরি রাখুন। দুয়ারে সরকার ক্যাম্প যখন হবে তখনই কিন্তু সমস্ত কিছু আপনাদের যা কিছু দরকার সেই সমস্ত কিছু করে নেবেন সেখানে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.